আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শব্দে শব্দে কোরআনে কারীমের অনুবাদ ও সরল তরজমার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার সাতচল্লিশ নম্বর আয়াত থেকে শব্দে শব্দে অনুবাদ ইনশাআল্লাহ পড়তে থাকব। বিগত ক্লাসে আমরা জেনেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সহযোগিতা প্রার্থনা করো, সাহায্য কামনা করো। এবং আল্লাহ তাআলার সাথে সাথে আমাদেরকে এটাও জানিয়েছেন যে ধৈর্য এবং নামাজের মাধ্যমে নিজেদের সমস্ত বিপদ আপদের ক্ষেত্রে সহযোগিতা নেওয়া এটা সবার জন্য সহজ নয়। যারা খাশিঈন এবং প্রকৃতপক্ষে যারা আল্লাহ তাআলার কাছে বিনয়বনত তাদের জন্যই বিষয়টা সহজ এবং তাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা সাতচল্লিশতম আয়াতে বনি ইসরাইলদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামত ছিল সেই নিয়ামতের আলোচনা পড়ব ইনশাআল্লাহ। সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি ইসরাইল। আমরা আগের ক্লাসেও জেনে এসেছি ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিন্ন আরেকটি নাম, এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকেই বলা হয় বনি ইসরাইল। কোরআনে কারিমে বনি ইসরাইল বলতে ইহুদি এবং নাসারাদেরকে বোঝায়। বিশেষভাবে ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে দেওয়া যে নিয়ামতগুলো রয়েছে সেই নিয়ামতগুলোকে এখানে স্মরণ করিয়ে দিয়েছেন। তো তাদেরকে লক্ষ্য করে বলা হতো ইয়া বানি ইসরাইল, হে ইসরাইলের সন্তানগণ, হে ইসরাইলের বংশধর বা ইহুদি যারা, তাদেরকে বলা হচ্ছে ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। উযকুরু, তোমরা স্মরণ করো। এই শব্দটা আগেও গিয়েছে, আমরা এই শব্দগুলো মনে রাখার চেষ্টা করব। উযকুরু, তোমরা স্মরণ করো, এটা বহু বচন শব্দ, এর এক বচন ছিল উযকুর। যেহেতু বনি ইসরাইল অনেক মানুষ, এজন্য বহুবচন ব্যবহার করা হচ্ছে উযকুরু। নি'মাতি, নি'মাতুন শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ, অনুদান। নি'মাতুন তার সাথে একটি ইয়া যুক্ত হয়েছে, এই ইয়াটা আমার এই অর্থ বোঝায়। নি'মাতি, এই যে ইয়া, নি'মাতি, উযকুরু নি'মাতি, আমার নিয়ামতগুলোকে স্মরণ করো। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে বলছেন আমার নিয়ামতগুলোকে স্মরণ করো। সেটা কোন নিয়ামত? আল্লাতি আনআমতু আলাইকুম, আল্লাতি যেই নিয়ামতগুলো, আল্লাতি এই শব্দের অর্থ হচ্ছে যা, আমরা যে সর্বনাম ব্যবহার করি আমাদের কথার ক্ষেত্রে, সেরকম একটা সর্বনামের মতো। আল্লাতি অর্থ হচ্ছে যা, যে নিয়ামতগুলো, আনআমতু আলাইকুম, যে নিয়ামতগুলো আমি তোমাদেরকে দিয়েছি বা তোমাদের উপর যেই করুণা, তোমাদের উপর যেই অনুগ্রহ আমার পক্ষ থেকে হয়েছে। আনআমতু এই শব্দের অর্থ হচ্ছে আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি। আনআমতু এই শব্দের অর্থ কি? আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমি নিয়ামত দিয়েছি। আলাইকুম যে নিয়ামতগুলো তোমাদের জন্য, তোমাদের উপর। এরপরে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, ওয়া আন্নি, ওয়া আন্নি এবং নিশ্চয়ই আমি, ওয়া আন্নি এবং নিশ্চয়ই আমি, ফাদ্দালতু, ফাদ্দালতু শব্দের অর্থ আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। ফাদ্দালতু শ্রেষ্ঠত্ব, ফাদ্দালতু আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, কুম তোমাদেরকে। এই কুম দ্বারা উদ্দেশ্য কারা? কুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে বনি ইসরাইল, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, তাদের কথাই সামনে আসবে। তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। আলাল আলামিন, কাদের উপরে শ্রেষ্ঠত্ব সেটা এখানে বলা হচ্ছে। আলা মানে উপরে, আল আলামিন সমগ্র সৃষ্টিকুল, সমগ্র সৃষ্টিকুলের উপরে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এখানে একটা ভুল বোঝার সম্ভাবনা থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে বলছেন সমগ্র মানব সৃষ্টিকুলের উপর। আল আলামিনের ব্যাখ্যা আমরা আগেও বলেছিলাম। আলামুন শব্দের অর্থ হচ্ছে জগৎ, আল আলামিন সেটার বহুবচন, অর্থাৎ জগৎ সমূহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে জগৎ সমূহের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাহলে বোঝা যায় কি যে উম্মতে মুহাম্মাদি, বা আমরা তো জানি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমাদের নবী, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের সর্দার, তার উম্মত শ্রেষ্ঠ। তাহলে বনি ইসরাইলদেরকে সবার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তাহলে তো এটা মনে হয় কি বনি ইসরাইলেই সবচাইতে বেশি শ্রেষ্ঠ। তো এজন্য কথাটা একটু ক্লিয়ার করা দরকার যে আসলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সেই সময়ের কথা, যেই সময় বনি ইসরাইলের নবী ছিলেন হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম, এবং মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মাধ্যমে বনি ইসরাইলদেরকে ফেরাউনের কবল থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেছিলেন। এবং ওই সময়ের মানুষজন যারা ছিল, অর্থাৎ পৃথিবীতে তখন যারা ছিল তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তারাই ছিলেন যারা হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের অনুসারী ছিলেন ওই সময়ের কথা। দেখেন বিষয়টা হচ্ছে কি, সময়ের কারণে একটা সময় একটা জাতি শ্রেষ্ঠ থাকে, পরবর্তীতে আরেকটা জাতি শ্রেষ্ঠ হয়। আর আমরা বা আমাদের নবী উনি যেহেতু সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ, এটা সর্বকালের, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালের জন্য বানিয়েছেন। আর এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ঐতিহাসিক পেছনের সময়ের কথা।
এজন্য এখান থেকে যেন কেউ ভুল মেসেজ গ্রহণ না করে, এজন্য বিষয়টা একটু ক্লিয়ার করা। আমি আবারও বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে বলছেন, হে বনি ইসরাইল বা হে ইসরাইলের সন্তানগণ, উযকুরু তোমরা স্মরণ করো। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে স্মরণ করো মানে পেছনের ঘটনা। তো এখান থেকেই বোঝা যাচ্ছে স্মরণ করো মানে হচ্ছে পেছনের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন পেছনের ঘটনা তাদেরকে মনে করিয়ে দিচ্ছেন যে তোমরা সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমাদেরকে আমি সবার উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি এবং আমার নিয়ামত তোমাদের উপর আমি বর্ষণ করেছি। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন এটার অর্থ দেখছি। সাতচল্লিশতম আয়াত, হে বনি ইসরাইল তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি। উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, যা আমি তোমাদের উপর দিয়েছি, এবং নিশ্চয়ই তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাহলে বিশ্ববাসীর উপর আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কখন? যখন তারা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসেবে ছিল এবং জমিনের মধ্যে তখন তারাই শ্রেষ্ঠ ছিলেন। আমরা এখন পরবর্তী আয়াতে চলে যাচ্ছি। পরবর্তী আয়াত হচ্ছে সূরাতুল বাকারার আটচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপকভাবে সবাইকে একটা গুরুত্বপূর্ণ নসিহা করেছেন। বিষয়টা আমরা খেয়াল করব। ওয়াত্তাকু, ওয়াও অর্থ এবং, ইত্তাকু মূল শব্দটা হচ্ছে ইত্তাকু আদেশ সূচক শব্দ, তোমরা ভয় করো। ইত্তাকু তোমরা ভয় করো, ইয়াউমান সেই দিনকে, ইয়াউমান সেই দিনকে, ইয়াউমান একটা দিন, ইয়াউমান শব্দের অর্থ হচ্ছে দিন। তো ওয়াত্তাকু তোমরা ভয় করো সেই দিনকে বা সেই দিনের ভয় তোমরা হৃদয়ে জাগরুক রাখো। কোন দিন? সেই দিনের ব্যাখ্যাটা সামনে আসতেছে। যেই দিন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, লা তাজজি অর্থ হচ্ছে যথেষ্ট হবে না। লা তাজজি শব্দের অর্থ হচ্ছে যেদিন যথেষ্ট হবে না বা যেদিন কাজে লাগবে না। নাফসুন, নাফসুন মানে প্রাণ, নাফসুন শব্দের অর্থ হচ্ছে প্রাণ বা কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিত্ব। নাফসুন আন নাফসিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য, শাইআন কিছু, শাইআন শব্দের অর্থ কিছু বা কোনো কিছু। তাহলে এবার আমরা খেয়াল করি, ওই দিনকে তোমরা ভয় করো, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো কাজে আসবে না, কোনো লোক কোনো লোকের কোনো কাজে আসবে না। অর্থাৎ মূলত আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিয়ামত দিবসের কথা বলছেন। কিয়ামত দিবসটা এমন হবে যেদিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না। তাহলে লা তাজজি কাজে আসবে না বা যথেষ্ট হবে না, নাফসুন কোনো ব্যক্তি বা কোনো নফস, কোনো প্রাণ, আন নাফসিন অন্য কোনো প্রাণের, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না। এই শাইআন দ্বারা একেবারে কিছু বোঝায়, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো কাজেই আসবে না, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো কাজেই আসবে না। তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান সেই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো কাজেই আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং ওয়ালা ইউকবালু কবুল করা হবে না, ওয়ালা ইউকবালু কবুল করা হবে না, ওয়াও অর্থ এবং, লা ইউকবালু কবুল করা হবে না। কবুল করা শব্দটা থেকেই মূলত এই শব্দের উৎপত্তি। আমরা বাংলা ভাষায়ও কবুল শব্দটা ব্যবহার করি, তো কবুল করা শব্দটা মূলত আরবি, তো এখান থেকেই মূলত লা ইউকবালু, এই লা মানে না, ইউকবালু কবুল করা হবে না, গ্রহণ করা হবে না, মিনহা তার থেকে শাফাআতুন, শাফাআত মানে সুপারিশ। দুনিয়াতে দেখা যায় যে কোনো মানুষ যদি বিপদগ্রস্ত হয় তাহলে সেই বিপদে পড়লে দুইটা কাজ করে, সাধারণত কারো কোনো গ্রহণযোগ্য বড় ব্যক্তির কাছ থেকে সুপারিশ গ্রহণ করে, অথবা অর্থ সম্পদ থাকলে সে কি করে, অর্থ সম্পদ থাকলে সে সেটা ব্যবহার করে মুক্তিপণ গ্রহণ করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন লা ইউকবালু মিনহা শাফাআতুন, কারো ব্যাপারে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু, ওয়াও এবং লা ইউখাযু গ্রহণ করা হবে না, লা ইউখাযু গ্রহণ করা হবে না বা নেওয়া হবে না, গ্রহণ করা হবে না বা নেওয়া হবে না। মিনহা আদলুন, আদলুন শব্দের অর্থ হচ্ছে মুক্তিপণ। তাহলে এই দুইটা জিনিসকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের ব্যাপারে নাকচ করে দিলেন। দুনিয়াতে মানুষ বিপদে পড়লে দুইটা জিনিস করে, একটা হলো কোনো গ্রহণযোগ্য বড় ব্যক্তির সুপারিশ গ্রহণ করার চেষ্টা করে, দুই নম্বর হচ্ছে অর্থ সম্পদ ব্যয় করে বা যে কোনো চেষ্টা তদবির করে সেখান থেকে কি করে মুক্তিপণ আদায় করে নিজেকে রক্ষা করার চেষ্টা করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে কারো শাফাআত বা সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো থেকে আদলুন মুক্তিপণও গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসরুন, এবং ওয়ালা হুম এবং না, হুম তারা, ইউনসরুন বিজয়ী হবে না, লা ইউনসরুন তারা সাহায্যপ্রাপ্ত হবে না। নাসরা মানে সে সাহায্য করেছে, ইয়ানসুরু মানে সে সাহায্য করছে, লা ইউনসরুন তারা সাহায্যপ্রাপ্ত হবে না।
তাহলে পুরো আয়াতটা মিলালে যে অর্থটা হয়, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো কাজে আসবে না এবং কারো থেকে সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং তারা সেখানে সাহায্যপ্রাপ্ত হবে না। তাহলে কিয়ামতের দিন মানুষ মানুষের উপকার করতে পারবে না যদি আল্লাহ রব্বুল আলামিন কারো উপকার না করেন। তো এই বিষয়টা আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে জানালেন। এবারে আমরা আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআনে এই অর্থটা আবার দেখব। সূরা বাকারা আটচল্লিশতম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং কারো কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, আদলুন মানে মুক্তিপণ, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না। এবং তারা আল্লাহ তাআলা যদি কাউকে সহযোগিতা না করেন বা কিয়ামতের ময়দানে কারো উপর আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া না করেন তাহলে সাহায্যপ্রাপ্তও হবে না। তো কথা শুরু হয়েছিল বনি ইসরায়েলদেরকে নিয়ে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীমের যে বর্ণনা ভঙ্গি, এখানে আল্লাহ তাআলা একটা ঘটনাও বিস্তারিত বলেন না এবং কোনো কথা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন নসিহা করেন এবং সেই নসিহাটা সবার জন্য হয়। তাহলে আমরা শুরুতে দেখলাম বনি ইসরায়েলদেরকে তাদের অনুগ্রহ, তাদের উপর আল্লাহ তাআলার কৃত অনুগ্রহ স্মরণ করতে বলা হয়েছে, মাঝখান দিয়ে একটা আয়াত বলা হলো। তো এই আয়াতের সম্বোধিত ব্যক্তি শুধুমাত্র বনি ইসরায়েল না, কিন্তু আল্লাহ তাআলা যে কিয়ামত দিবসকে ভয় করতে বলেছেন, এটা যেরকম ভাবে বনি ইসরায়েলদের জন্য ঠিক তেমনি ভাবে আমরা যারা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য, অর্থাৎ আমরাও যেন কিয়ামত দিবসকে ভয় করি। এরপরে আবার আমরা আগের কথায় চলে যাচ্ছি, সূরাতুল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াত। আমরা আবারও ওই আগের কথায় ফিরে যাচ্ছি। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে তাদের উপর যে কৃত নিয়ামত, সেই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। ওয়াইদ নাজ্জাইনাকুম, আমরা আগে একাধিকবার বলেছি ঈদ শব্দ অর্থ হচ্ছে যখন, মনে রাখার চেষ্টা করব ঈদ শব্দের অর্থ যখন। কোরআনে কারিমে এটা বারবার আসবে। এই যখনের সাথে আরেকটা জিনিস আছে, স্মরণ করো, উযকুর। তো সেই উযকুর শব্দটা এখানে উল্লেখ থাকে না, কিন্তু যখন ঈদ আসে আমাদেরকে ধরে নিতে হবে যে ওই যখনের সাথে কি আছে, উযকুর আছে, অর্থাৎ যখন স্মরণ করো সেই সময়ের কথা, এরকম একটা অর্থ হবে ওয়াইদ নাজ্জাইনাকুম, এবং স্মরণ করো সেই সময়ের কথা। তো পরবর্তী শব্দ আমরা লক্ষ্য করি নাজ্জাইনাকুম। নাজ্জাইনা এতটুকু একটা শব্দ, নাজ্জাইনা। নাজ্জাইনা মানে আমি মুক্তিদান করেছি বা আমি রক্ষা করেছি, কুম তোমাদেরকে। কাদেরকে বলা হচ্ছে? ওই যে বনি ইসরায়েলদেরকে লক্ষ্য করে, যেটা আমরা সাতচল্লিশতম আয়াতে ইয়া বানি ইসরাইলা বলে আল্লাহ তাআলা তাদেরকে খেতাব করেছেন। তো ওয়াইদ নাজ্জাইনাকুম, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে রক্ষা করেছি, মিন থেকে, আলি, আলুন শব্দের অর্থ হচ্ছে পরিবার, মিন আলি ফিরআউন, ফেরাউন, তো ফেরাউনের পরিবার থেকে যখন আমি তোমাদেরকে রক্ষা করেছি। ফেরাউনের পরিবার বলতে ফেরাউনের সভাসদবর্গ, যারা ফেরাউনকে কুবুদ্ধি দিত এবং যাদের কুবুদ্ধি শুনে ফেরাউন এই ভয়ঙ্করতম অপরাধ করেছে। কি অপরাধ সেটার কথা এখানে আসছে। ইয়াসুমুনাকুম, যে তোমাদেরকে শাস্তি দিত, কঠোর শাস্তি। ইয়াসুমুনাকুম সু আল আযাব, যে তোমাদেরকে অত্যন্ত কষ্টদায়ক জঘন্য রকমের শাস্তি তোমাদেরকে দিত। কে দিত? ফেরাউন দিত। কাদেরকে দিত? বনি ইসরাইলদেরকে। এখানে একটু স্মরণ রাখার বিষয় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সম্প্রদায় তারা ছিলেন বানি ইসরাইল, আর ফেরাউনের সম্প্রদায়কে বলা হতো কিবতি। তো এই ফেরাউনের সম্প্রদায় যারা, বা ফেরাউন এবং এই রাজন্যবর্গ যারা, তারা বনি ইসরাইলদেরকে নিজেদের গোলাম বানিয়ে রেখেছিল। ওই অবস্থায় একজন গণক তাকে সংবাদ দিল যে বনি ইসরাইলের মধ্যে এমন একজন ব্যক্তির জন্ম হবে যে তোমার রাজত্বকে ধ্বংস করে দিবে, সে হবে একটা ছেলে। তো ফেরাউন চিন্তা করলো যদি এমনটা হয় তাহলে তো আমার রাজত্ব শেষ হয়ে যাবে। এজন্য বনি ইসরাইলের যত পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে সবাইকে সে জবাই করে দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনও তার উপর ওই রকম অভিশাপ এবং শাস্তি তাকে দিয়েছেন। তো সেই কথাটা এখানে বলা হচ্ছে। ফেরাউন বলছেন ইয়াসুমুনাকুম সুআল আযাব, ফেরাউন তোমাদেরকে অত্যন্ত কঠিন শাস্তির সম্মুখীন করত। ইউযাব্বিহুনা, ইউযাব্বিহুনা সে জবাই করত, জবাই করে হত্যা করত। আবনাআকুম, আবনা অর্থ তোমাদের পুত্র সন্তানগণ, আবনাআকুম তোমাদের পুত্র সন্তানগণকে ফেরাউন জবাই করত। ওয়াস্তাহইউনা নিসাআকুম, এবং তোমাদের যারা কন্যা সন্তান, নিসাউন মানে মহিলা, নিসাউন শব্দের অর্থ মহিলা, এটা বহুবচন শব্দ। ওয়াস্তাহইউনা এটার অর্থ হচ্ছে তারা, অর্থাৎ আলে ফেরাউন, ফেরাউনের পরিবার। ইয়াস্তাহইউনা তারা জীবিত রাখতো, ইয়াস্তাহইউনা তারা জীবিত রাখতো। তাহলে কি করতো তারা? পুত্র সন্তান, বনি ইসরায়েলের মধ্যে পুত্র সন্তান যারা জন্মগ্রহণ করত তাদেরকে জবাই করে হত্যা করত। ওয়াস্তাহিউনা নিসাআকুম, এবং কন্যা সন্তানদেরকে রেখে দিত, কারণ তাদের কাজের লোকের দরকার ছিল। আর কাজের লোকে প্রয়োজনটা পূর্ণ করার জন্য বনি ইসরায়েলের নারীদেরকে তারা ব্যবহার করত। আল্লাহ তাআলা বলছেন ওয়াফি যালিকুম, এবং এর ভেতরে, ওয়াফি এবং মধ্যে, যালিকুম তোমাদের এই কর্মের মধ্যে, বালাউন, বালাউন মানে পরীক্ষা, বালাউন শব্দের অর্থ পরীক্ষা, মিন রব্বিকুম তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, মিন থেকে, রব্বি প্রতিপালক, কুম তোমাদের, তোমাদের প্রতিপালকের মধ্য থেকে, বালাউন পরীক্ষা, আজিম অর্থ বা বিরাট বা বিশাল, আজিম অর্থ বিশাল পরীক্ষা। তাহলে ওয়াফি যালিকুম বালাউম মিন রব্বিকুম আজিম, এবং এতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশাল পরীক্ষা ছিল। আমি পুরো আয়াতটা আবার বলছি, খেয়াল করবেন। ওয়াইদ নাজ্জাইনাকুম, এবং স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন, যখন আমি নাজ্জাইনা, যখন আমি, আল্লাহ তাআলা বলছেন আমি কুম তোমাদেরকে আমি মুক্ত করেছি, মিন আলি ফিরাউন, ফেরাউনের পরিবারের কবল থেকে, ইয়াসুমুনাকুম সুআল আযাব, যে তোমাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করত, ইউযাব্বিহুনা আবনাআকুম, যে তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করে হত্যা করত, ওয়াস্তাহিউনা নিসাআকুম, এবং তোমাদের কন্যা সন্তানদেরকে বাঁচিয়ে রাখত, ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এবং এর মধ্যে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য ছিল বিশাল পরীক্ষা। এবারে আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে অনুবাদটা আরেকবার দেখে নিচ্ছি। আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের এটা হচ্ছে কোরআনে কারীমের অনুবাদ শেখার ক্লাস, তো এটা আমরা গুরুত্ব সহকারে শোনার, বোঝার চেষ্টা করব। এবং কোরআনে কারীম বাংলা কালার কোড কোরআন যদি আমাদের সামনে থাকে, সেটা খুলে নিয়ে বসলে আরো বেশি ভালো হয়, যাতে করে আমরা অর্থটা এখান থেকে মিলিয়ে নিতে পারি এবং শব্দটা যখন দেখানো হবে শব্দটা দেখে আমরা অর্থটা আমাদের মনে গেঁথে নিতে পারি। এবং একটা জিনিস যখন আমরা বারবার দেখব তখন সেটা আমাদের মুখস্থ হয়ে যাবে। কোরআনে কারীম তিলাওয়াত করার সময়, নামাজে ইমাম সাহেবের তিলাওয়াত শোনার সময়, অথবা অন্যান্য সময় যখন আমরা কোরআনে কারীমের তিলাওয়াত শুনি, তখন সেখান থেকে আমরা কিন্তু কোরআনে কারীমের মেসেজটাও বুঝতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসলে কি বলতে চান এবং কোন দিকে আমাকে হিদায়াত দিতে চান সেই বিষয়গুলো আমরা এখান থেকে উপলব্ধি করতে পারবো, ভাবতে পারবো। তো সূরাতুল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফেরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, যারা তোমাদেরকে ভীষণ শাস্তি দিত, যারা তোমাদেরকে ভীষণ শাস্তি দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত এবং তোমার তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ছিল মহাপরীক্ষা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদের এই বিষয়টা আমাদেরকে জানালেন। বনি ইসরায়েলদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে তারা যেন আল্লাহ তাআলার এই যে দেওয়া নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলো যেন তারা স্মরণ করে এবং আল্লাহর হুকুম অনুযায়ী তারা নিজেদের জীবনকে পরিচালিত করার চেষ্টা করে। তো এই পর্যন্তই আজকে আমরা চেষ্টা করব কোরআনে কারীমের হিদায়াত অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ অনুযায়ী, তার দেওয়া পথ নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।